তা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কালীঘাট মন্দিরে। নতুন স্কাইওয়াক যে হয়েছে তার আপনাদের দেখাবো, আর কালীঘাট মন্দিরে কীভাবে পুজো দিতে হয় সেটা। এই দেখুন, এখন আমি এসকেলেটারে উঠছি। এইখান থেকে জাস্ট মেট্রো স্টেশন থেকে 1 মিনিট হাঁটা পথে তাই আপনারা পাবেন এই কালীঘাটে নবনির্মিত স্কাইওয়াক। এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে 200 মিটার। আর এই হচ্ছে স্কাইওয়াক। দক্ষিণেশ্বরের মতনই এই স্কাইওয়াক গড়ে উঠেছে, খুবই ভালো। আর এখন মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি মন্দির খোলা থাকে। আর বাবার খুলবে হচ্ছে দুপুর 3:30 থেকে রাত 10টা অবধি কালীঘাট মন্দির খোলা থাকে। আর এখানকার যেটা নিয়ম, যেখানে মাকে কিন্তু মাছ ভোগ দেওয়া হয় তারাপীঠ আর দক্ষিণেশ্বরের মধ্যে। আর এটা 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ। আর 4টে আদিপীঠের মধ্যেও একটি, 18টি মহাসতীপীঠের মধ্যেও একটি এই কালীঘাট মন্দির। এর আগেও আমি অনেকবার জানেন কালীঘাট এসেছি, আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে মেনলি স্কাইওয়াকটা দেখানোর জন্যে আপনাদের এসেছি। আর এখন কিন্তু 3টের সময় সবার জন্য মায়ের ভোগ দেওয়া হয়। দেখুন, এইদিকে হচ্ছে আবার নকুলেশ্বর মন্দির, যেটা ভৈরব বলা হয় মাকে। আর এটা দেখুন কি সুন্দর কারুকাজ, বাংলায় লেখা যে 51 সতীপীঠের ইতিহাস, কেন এটা সতীপীঠ, মায়ের কি পড়েছিল সেটাও আপনারা বলবেন। এখানে মায়ের কোন অঙ্গ পড়েছিল কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আর স্কাইওয়াকটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। এখন খুব সুন্দর, আর এই ল্যাম্পগুলো লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা নাকি সন্ধ্যেবেলা আরও খুব, যখন লাইটটা জ্বলে খুবই ভালো লাগে একদম। আপনারা মানে আগের মতো যানজট নেই কালীঘাট মন্দির চত্বরে। দেখুন, এখন আমরা কালীঘাট মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক হনুমান মন্দিরে। এই দেখুন, এখানে দেখুন মায়ের মুখটা অসাধারণ লাগছে। আর এইদিকে নকুলেশ্বর যাব, আর এইদিকে হচ্ছে মায়ের মন্দির। এখানে দেখুন সমস্ত দোকান পাবেন, আর 51টা সতীপীঠের সমস্ত মায়ের ছবি বর্ণনা করা আছে এখানে। এখানে দেখুন কুণ্ডুটা, যে কুণ্ডুতে আপনি কি অনেক ইতিহাস আছে এই কুণ্ড সম্বন্ধে। আর এই মায়ের মন্দির দেখুন, 51 সতীপীঠের অন্যতম। ওপরের যে ইটা রয়েছে সেটা কিন্তু সোনার। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভেতরে আপনাদের দেখাতে পারবো না যেহেতু ভেতরে অ্যালাউ নেই ক্যামেরা। এটা হচ্ছে সেই সতী কুণ্ডটি। আর এই হচ্ছে মন্দিরের পাশে হনুমান মন্দির। দেখুন শিবের আকারটা এখানে মহাকাল রূপে করা হয়েছে, সাধারণ রাধে কৃষ্ণ আছে। আর এই হচ্ছে মন্দির। আর আপনাদের বললাম যে 51 সতীপীঠের অন্যতম পীঠ এটি। আর এই দেখুন মন্দির, আর 51 সতীপীঠের সমস্ত বর্ণনাও করা আছে। এখানে আসতে গেলে আপনারা নিয়ারেস্ট মেট্রো kalighat metro station থেকে নেমে জাস্ট হাঁটা পথে আসবেন, জাস্ট 5 মিনিট লাগবে। মন্দিরটা দেখুন, মন্দিরের চূড়া দেখলেই মন্দিরের দর্শন নাকি হয়ে যান। আমি তো ভেতরে ঢুকে দর্শন করলাম। চলুন এবার যাই নকুলেশ্বর মন্দির। এটা হচ্ছে নকুলেশ্বর ভৈরব মন্দির। এটা হচ্ছে মায়ের ভৈরব 51 সতীপীঠে। এই দেখুন এই মন্দিরে এখন কাজ চলছে, এটাও মোবাইল অ্যালাউ নেই ভেতরে। আর এই দিকে একটা জগন্নাথ মন্দির আছে, দেখুন এটাও নবনীত করা হয়েছে জগন্নাথ মন্দিরটি। জয় জয় জগন্নাথ, জয় মা। চলুন আপনারা অবশ্যই আসবেন কালীঘাট নতুন স্কাইওয়াক আর মন্দির দেখতে। জয় মা।